আজকে আমি AI-কে হিন্দু ধর্ম সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন করেছি, যেই প্রশ্নের উত্তরগুলো শুনে আমি প্রচণ্ড আশ্চর্য হয়ে গেছি। কেননা AI এত কিছু জানে ধর্ম সম্পর্কে, আর সবথেকে বড় কথা হচ্ছে মানুষের মতো যে কথা বলতে পারে সেটা তো আরও আশ্চর্যের। হিন্দু ধর্ম সম্পর্কিত যে প্রশ্নগুলো আমি AI-কে করেছি তার মধ্যে এক নম্বর হচ্ছে, টোটাল 7টা প্রশ্ন আমি করেছি। 7টা প্রশ্নের মধ্যে এক নম্বর হচ্ছে হিন্দু ধর্মে কতগুলো প্রধান দেবতা আছেন? 2 নম্বর, হিন্দু ধর্মে পুনর্জন্ম বিষয়টি কীভাবে ব্যাখ্যা করা হয়? 3 নম্বর, রামায়ণ মহাভারত কী কী শিক্ষা দেয়? 4 নম্বর, হিন্দু ধর্মের যজ্ঞের গুরুত্ব কী আছে? 5 নম্বর, গীতার গুরুত্বপূর্ণ কিছু উপদেশ বলতে বলেছি AI-কে। 6 নম্বর, হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ কোনগুলো? 7 নম্বর, কোন কোন নাম হিন্দু ধর্ম মতে রাখা উচিত নয়? এই 7টা প্রশ্ন আমি AI-কে করেছি। AI এর উত্তর শুনে আমি তো ভাই অবাক। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকের এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, এটা আমি আশা রাখছি। চলো আর দেরি না করে শুরু করা যাক। একটাই অনুরোধ, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, যদি নতুন কিছু শিখেছো মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। হিন্দু ধর্মে কতগুলো প্রধান দেবতা আছেন?
হিন্দু ধর্মে 33 কোটি দেবদেবীর কথা বলা হলেও প্রধান দেবতা হলেন তিনজন: ব্রহ্মা, বিষ্ণু ও শিব। এই তিন দেবতাকে একত্রে ত্রিমূর্তি বলা হয়।
আচ্ছা, হিন্দু ধর্মে পুনর্জন্ম বিষয়টি কিভাবে ব্যাখ্যা করা হয়?
হিন্দু ধর্মে পুনর্জন্ম হল আত্মার এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরের ধারণা। কর্মফল অনুসারে আত্মা বিভিন্ন রূপে জন্মগ্রহণ করতে পারে। মোক্ষ লাভ হলে আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পায়।
আচ্ছা, ওকে। রামায়ণ মহাভারত কি কি শিক্ষা দেয়?
রামায়ণ ও মহাভারত মহাকাব্য দুটি আমাদের জীবনে নৈতিকতা, কর্তব্য এবং ধার্মিকতার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। এই মহাকাব্যগুলো থেকে আমরা জানতে পারি কিভাবে ন্যায় ও সত্যের পথে চলতে হয়, পরিবারের প্রতি কর্তব্য পালন করতে হয় এবং জীবনের কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে থাকতে হয়।
4 নম্বর হচ্ছে হিন্দু ধর্মে যজ্ঞের গুরুত্ব কি আছে?
হিন্দু ধর্মে যজ্ঞ একটি পবিত্র আচার। এটি দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত হয় এবং বিশ্বাস করা হয় যে এর মাধ্যমে পরিবেশ শুদ্ধ হয় ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। যজ্ঞ বিভিন্ন ধরনের হতে পারে এবং বিভিন্ন উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়, যেমন শান্তি, সমৃদ্ধি বা আরোগ্য কামনা।
আচ্ছা, গীতার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ বলো।
গীতার মূল উপদেশ হল কর্মযোগ। ফল কামনা না করে নিজের কর্তব্য পালন করাই প্রকৃত ধর্ম। এছাড়াও গীতায় জ্ঞানযোগ, ভক্তিযোগ ও ধ্যানযোগের মাধ্যমে মোক্ষ লাভের পথ দেখানো হয়েছে।
আচ্ছা, হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কোনটি?
হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হল বেদ। বেদ চারটি ভাগে বিভক্ত: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এছাড়াও উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত এবং শ্রীমদ্ভগবদ্গীতাও গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ।
আচ্ছা, কোন কোন নাম হিন্দু ধর্ম মতে রাখা উচিত নয়?
হিন্দু ধর্মে এমন নাম রাখা উচিত নয় যা কোনো দেবদেবীর নামকে অপমান করে বা খারাপ অর্থ বহন করে। এছাড়াও জাতিভেদ প্রথাকে সমর্থন করে এমন নামও বর্জন করা উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।